এবার পলসন্ডায় শুভ উদ্বোধন হয়ে গেল সুহানা বাজাজ শোরুমের। আর শুভ উদ্বোধন উপলক্ষে থাকছে আকর্ষণীয় অফার। সোমবার নবগ্রামের পলসন্ডা লালবাগ রোড রাস্তার ধারেই ফিতে কেটে উদ্বোধন করা হলো সুহানা বাজাজ শোরুমের। নিজের সন্তান ও নবগ্রামের বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, নবগ্রাম পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মদক্ষ আনসার আলী সহ বিশিষ্টজনেদের উপস্থিতিতে শোরুমের শুভ উদ্বোধন করালেন সুহানা বাজাজ শোরুম কর্তৃপক্ষ। থাকছে বিভিন্ন মডেলের বাইক। শুভ উদ্বোধন উপলক্ষে থাকছে আকর্ষণীয় অফার, 500 টাকা তেল, হেলমেট সহ আরও অনেক কিছু। উদ্বোধনের প্রথম দিনে আপাতত সকল মানুষকে মিষ্টিমুখ করানো হয়। উদ্বোধনে উপস্থিত নবগ্রাম বিধায়ক সহ বিশিষ্ট ব্যক্তিরা শোরুমের শুভকামনায় সফলতার কথা ব্যক্ত করেন।
দেখুন তো, এই তো সার্বিক ডেভেলপমেন্ট। রাজ্যে একটা সরকার আছে, মা মাটি মানুষের সরকার, জননেত্রী মমতা ব্যানার্জি আজকে বহু বুথে পরিষেবা দিয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছে। বহু প্রকল্প, রাস্তাঘাট, ডেভেলপমেন্ট। এই ডেভেলপমেন্টের পাশাপাশি আজকে এই যে দুলাল শেখ আজকে যে ডিলারটা করেছে, তার মেয়ে কি সোহেলি, ওই সোহানা বাজাজ, এই যে আজকে একটা ওখানে বাজাজের একটা ডিলারশিপ নিয়ে এখানে যে কাজটা শুরু করছে, সাধারণ একটা ছেলে, খুবই সাধারণ, একদম হচ্ছে খেটে খাওয়া, মানুষের সঙ্গে থাকা একটা সাধারণ ছেলে আজকে এরকম একটা ডিলারশিপ নিয়ে আজকে ব্যবসা করছে। এবং আজকে গাড়ি বিক্রি যেটা, তার মানে মানে তার যে পরিমাণ কিভাবে বাড়ছে প্রতিদিন, এটা থেকেই বোঝা যায় একটা গভর্নমেন্ট এই রাজ্যে আজকে কিভাবে গভর্নমেন্ট অর্থনৈতিক দিক থেকে মানুষের পাশে দাঁড়াচ্ছে। সুতরাং সার্বিক দিক থেকে এটা সাফল্য, আমার রাজ্যের সাফল্য। মানুষ তার কেনার জায়গাটা যা যা দরকার সে একটা এলাকাতেই, তার জন্য বহরমপুর, তার জন্য অন্য জায়গায় ছুটতে হবে না। ধন্যবাদ।
কাটেন, ফুল দাও, ফুল দাও।
বাজাজ, এই গাড়িগুলোর দাম।
কাটেন, ফুল দাও, ফুল দাও।
বাজাজ, এই গাড়িগুলোর দাম কেমন হয়েছে? গোলাপ, এই গাড়ির দাম কেমন?
এটা 1,14,000। এটা আপনার 1,49,000।
এগুলো?
হ্যাঁ, এটা যে 150 সিসি গাড়ি। আপনার এটা যদি নেন 1,44,000, এটা যদি নেন 1,14,000, এটা পালসার 125।
বাজাজ কোম্পানি ভালো চলছে। এর কি শোরুম আছে ভাবিয়া আমাদের
হন্ডা হন্ডা।
ঠিক আছে, থাম, একটু টাইম টাইম দে, আমি পিনকোড কত? 7421।